Bhante vipatti paṭibāhāya sabbasampatti siddhiyā sabbadukkhā vināsāya sabbabhaya vināsāya sabbarogā vināsāya sabba antarāyā vināsāya bhave dīghāyu dāyakaṃ cittaṃ ujuṃ karitvāna parittaṃ brūtha maṅgalaṃ. Dutiyampi vipatti paṭibāhāya sabbasampatti siddhiyā sabbadukkhā vināsāya sabbabhaya vināsāya sabbarogā vināsāya sabba antarāyā vināsāya sabba upaddavā vināsāya bhave dīghāyu dāyakaṃ cittaṃ ujuṃ karitvāna parittaṃ brūtha maṅgalaṃ. Tatiyampi vipatti paṭibāhāya sabbasampatti siddhiyā sabbadukkhā vināsāya sabbabhaya vināsāya sabbarogā vināsāya sabba antarāyā vināsāya sabba upaddavā vināsāya bhave dīghāyu dāyakaṃ cittaṃ ujuṃ karitvāna parittaṃ brūtha maṅgalaṃ. Sādhu, sādhu, sādhu.
50 বছর ধরে বুদ্ধ বন্দনার মাধ্যমে বেশ ভালো আছেন এই বৃদ্ধা। জয় করছেন শোককেও। চারিদিকে হিংসা,হানাহানি বাড়ছে।আবার নানা সমস্যার জেরে বহু মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। রোগব্যাধি,শোক,দুঃখ মানুষকে ব্যতিব্যস্ত করে রেখেছে। লোভ,কামনাবাসনা, মিথ্যে কথা, চুরি,দুর্নীতি প্রভৃতি বাড়তে থাকায় মানুষের দুঃখ কষ্ট বাড়ছে। কিন্তু মানুষের এত দুঃখ কষ্ট, শোক, রোগ থেকে নিষ্কৃতি পাবার উপায় কি? গৌতম বুদ্ধ সেই সবের উত্তর খুঁজতে রাজ সিংহাসন, স্ত্রী সন্তান সহ সমস্ত বৈভব ত্যাগ করে নিঃশব্দে বেরিয়ে পড়েছিলেন। দিনের পর দিন সাধনা করে শেষমেশ তিনি সিদ্ধি লাভ করেন এবং তার আবিষ্কার লব্ধ বিজ্ঞান তিনি পৃথিবীবাসীকে দিয়ে গিয়েছেন। শান্তি কিভাবে আসবে, মানুষ কিভাবে ভালো থাকবেন তার সমস্ত রাস্তা দেখিয়ে গিয়েছেন গৌতম বুদ্ধ। কিন্তু আমরা আজ সেসব ভুলতে বসেছি। ফলে আমাদের কষ্ট বাড়ছে। এর মধ্যেই কোনো কোনো মানুষ গৌতম বুদ্ধের দর্শন অনুশীলন করে ভালো আছেন। যেমন শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া নিবাসী 75 বছর বয়সী বৃদ্ধা সরমা বড়ুয়া প্রতিদিন সন্ধ্যায় 30 মিনিট করে গৌতম বুদ্ধের উপাসনা ব্রত কথা পাঠ করেন। বিগত 50 বছর ধরে তিনি এই বুদ্ধ বন্দনার মাধ্যমে বেশ ভালো আছেন। গত প্রায় 4 মাস আগে 93 বছর বয়সে তার স্বামী সুশীল রঞ্জন বড়ুয়া প্রয়াত হয়েছেন। ফলে স্বামী চলে যাওয়াটাও এই সময় তার কাছে শোক। সেই শোকময় দুঃখ জয় করার মানসিক শক্তিও তিনি অর্জন করার চেষ্টা করছেন বুদ্ধ বন্দনার মাধ্যমে। সরমা দেবী বলেন, এই মানব জীবন তো ক্ষণিকের জন্য, এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়, সব কিছুরই ধ্বংস রয়েছে। এই জীবনও একদিন মৃত্যুতে রূপ নেবে। আজ আমি বুদ্ধ বন্দনা করছি বটে, কিন্তু আমাকেও একদিন বিদায় নিতে হবে। কাজেই শোক করে সবসময় পড়ে থেকে লাভ নেই। কর্মই হলো সত্য। সবসময় সৎ কর্ম করে যেতে হবে। সেই উপাসনা ব্রত কথার শুরুতেই গৃহীনীতি পর্বে লেখা রয়েছে, সদাচারী মানুষের মনুষ্যত্ব বিকাশ করে তোলে। যার নিকট সদাচার ও সংযম নেই, সে অন্তঃশ্বাস শূন্য নলের ন্যায় অথবা মরুভূমির ন্যায় বিশুষ্ক বলে জ্ঞাতব্য। মরুভূমিতে যেমন উক্ত বীজ অঙ্কুরিত হয় না, সদাচার ও সংযমবিহীন চিত্তেও তেমন মনুষ্যত্ব বিকাশ হয় না। সুতরাং মানব মাত্রেই সদাচার এবং সংযম শিক্ষা ও আচরণ করা একান্তই কর্তব্য। সেই বুদ্ধ বন্দনার বিভিন্ন সূত্র পাঠ এবং তার হৃদয় দিয়ে অনুভব করার মাধ্যমে মানুষ ভালো থাকতে পারে। জীবনে কেমনভাবে চলতে হবে, কি করা প্রয়োজন, কোনটা প্রয়োজন নেই, তার সব ব্যাখ্যা রয়েছে সেখানে। সরমা দেবীর কথায়, আমি তো প্রতিদিন এই বুদ্ধ বন্দনার মাধ্যমে বেশ ভালো আছি।
সাধু সাধু সাধু। Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Buddhang saranang gacchami, dhammang saranang gacchami, sanghang saranang gacchami. Dutiyampi buddhang saranang. আমার নাম সরমা বড়ুয়া।
সরমা আপনার বাড়ি?
বড়ুয়া। আমার বাড়ি শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া।
আপনি এতক্ষণ যে পাঠ করলেন, কি পাঠ করলেন?
আমি পঞ্চশীল প্রার্থনা করলাম, বুদ্ধ ধর্ম সঙ্গে ইয়েটা প্রার্থনা করলাম আর সূত্রপাঠ করলাম।
এইটা আপনি কতদিন ধরে পাঠ করেন?
এগুলো তো আমি অনেক আজকে প্রায় 50 বছর পার হয়ে গেছে।
50 বছর ধরে পাঠ করেন। এখন আপনার বয়স কত?
আমার বয়স এখন 74 প্লাস, 75 প্লাস হবে এখন।
ও,
74।
এইটা পাঠ করলে এইটার মধ্যে কি আছে? এর মূল বার্তাটা কি? এটা পাঠ করে কি ফল পান?
এগুলো পারে মনের শান্তি আসে। তারপরে এই বুদ্ধের যে, বুদ্ধ মানেই তো জ্ঞান, বুদ্ধ তো জ্ঞান লাভ করেছে না, এই জ্ঞান লাভ করে কি কি লাভ করতে পেরেছে এগুলো জানতে পারা যাচ্ছে। তা প্রাণী হত্যা করবে না, হিংসা করবে না, এগুলা।
তারপরে সূত্রপাঠ মানে বাড়ির মঙ্গলের জন্য সূত্রপাঠ করা, সবার মঙ্গলের জন্য, অসুখ বিসুখের জন্য, কোনো খারাপ দেবতা না আসার জন্য এগুলো সূত্রপাঠ করতে হয়। যেমন করণীয় সূত্রের মধ্যে আসে যে ভগবান বুদ্ধ যখন জেতবন ইয়েতে সারনাথে গেছিল, 500 ভিক্ষু নিয়ে গেছিল সারনাথে, তখন ভিক্ষুরা রাত্রে ঘুমাইতে পারতো না, ভয় পেত। শুধু রাত্রে শুনতো যে কে চিৎকার করছে, কেউ গাছের ডাল ভেঙে ফেলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, এরকম করতো, শুনে ওরা ভয় পেত। তারপরে একদিন কি করছে, ভগবান বুদ্ধের কাছে গেছে। তখন ভগবান বুদ্ধ বলছে, তোমরা ভয় পেও না, ভয় পেও না, তোমরা আবার ওখানে ফিরে যাও, ওখানে গিয়ে তোমরা এই করণীয় সূত্রটা পাঠ করবে, দেখবে তোমাদের আর ভয় থাকবে না। আর মঙ্গল সূত্রটা হচ্ছে বাঘের মঙ্গলের জন্য মা বাবার সেবা করা, গুরুজনের সেবা করা, তারপরে যে সেবা করবে তার সেবা করা, অন্য লোকের সেবা মানে খারাপ লোকের সেবা করতে নাই, লেখাও আছে।
আপনি কখন পাঠ করেন?
আমি রোজ সন্ধ্যাবেলায় পাঠ করি,
কতক্ষণ পাঠ করেন?
প্রায় আধা ঘন্টা পাঠ করি। ভুজঙ্গ সূত্র, তারপরে জয়মঙ্গল অষ্টগাথা, এগুলোও পড়ি, শুভবর্ণ সূত্র, এগুলোও পাঠ করি।
এগুলো পাঠ করে আপনি কি ফল পান বা আপনার পরিবারে কি ফল পাওয়া যাচ্ছে?
মনের শান্তি আসে একটা, ঘরের মধ্যে যে একটা মনে একটা শান্তি পাওয়া যায় পাঠ করে। কি বলে,
এর মধ্যে দুই একটা বার্তা বলা যাবে যেগুলো পাঠ করলেন? বা হ্যাঁ হ্যাঁ, বাহ,
ওইটাই তো বললাম, একটা বললাম না করণীয় সূত্রটা, করণীয় সূত্রের মানেটাই তো বললাম, এটা কেন পাঠ করতে বলছে ভগবান বুদ্ধ।
হুম
ওই যে ভয় পাচ্ছিল ওরা ভান্তারা, ওই জন্য পাঠ করতে বলছিল এটা।
হুম।
আর মঙ্গলসূত্র তো পাঠ করতে বলছে, এটা তো গুরুজনের সেবা করছে, মূর্খ লোকের সেবা করতে না করছে, জ্ঞানী লোকের সেবা করতে বলছে, পূজনীয় লোকের সেবা করতে বলছে। তারপরে নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা যায়, এটা পাঠ করলে বিবিধ শিক্ষা, শিল্প শিক্ষা, বিনয় সুশিক্ষিত হওয়া যায়, সুবাক্য শ্রবণ করা ইহাই মঙ্গল। তারপরে মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, নিষ্পাপ ব্যবসা বাণিজ্যের দ্বারা জীবিকা নির্বাহ করা, দান দেওয়া, ধর্মাচরণ করা, জ্ঞাতিবর্গের হিত সাধন করা, কায়িক মানসিক পাপে অনাসক্তি, শারীরিক ও বাচনিক পাপে বিরতি, গৌরবনীয় ব্যক্তির গৌরব করা, তাদের প্রতি বিনয় প্রদর্শন করা, ক্ষমাশীল হওয়া, আদেশ পালনের সুবাধ্যতা হওয়া, শ্রমণগণকে দর্শন করা,
আচ্ছা,
তারপরে তপস্যা, তপস্যার্য, ব্রহ্মচর্য পালন, চতুরার্য সত্য হৃদয়ঙ্গম করা, লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ, এই 8 প্রকার লোক ধর্মে অবিচলিত থাকা, এই সমস্ত মঙ্গল।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম সুশীল রঞ্জন বড়ুয়া।
উনি আছেন?
উনি চলে গেছেন আজকে 3 মাস, 3.5 মাস হয়ে গেছে, 4 মাস চলছে।
কতদিন? এই যে মানুষ যখন চলে যায় দেহ ছেড়ে, তারপরে যে শোক হয়, দুঃখ হয়,
হুম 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 এটা তো
এইটাকে কি করে উত্তরণ করতে পারে? এই আপনি এখান থেকে কি শক্তি পান, সেই ব্যাপারে কি বলবেন?
সব কিছু তো ক্ষণিকের জন্য, কেউ কোনো কিছুতেই স্থির থাকে না, স্থায়ী থাকে না। সব কিছুই তো যায় আর আসে, যায় আর আসে, উৎপত্তি হয় আবার ধ্বংস হয়। এরকম উনিও ওরকম চলে গেছেন, উনি তো আর আসবেন না। এটাই মনকে মেনে নিতে হবে যে উনি যেখানে গেছেন সেখানেই যেন ভালো থাকে, এইটাই আর কি।
আপনি কিভাবে শক্তি পাচ্ছেন? এই উনি যে চলে গেছেন, তারপরে মনের মধ্যে যে একটা শোক হয়েছে, মনের মধ্যে যে একটা শোক জেগেছে, দুঃখ জেগেছে, সেই শক্তিটা কিভাবে এই সূত্রপাঠের মাধ্যমে পাওয়া যাচ্ছে?
হুম হুম হ্যাঁ হুম ওইটা নিজেকে নিজে যে এগুলোর মধ্যে যে লেখা আছে ওগুলো পড়ে নিজেকে নিজে বুঝাইতে হবে যে আর তোকে আমিও একদিন চলে যাব, আমাকেও একদিন চলে যেতে হবে। এগুলো শোক করে কোনো লাভ নাই, সবাইকেই যেতে হবে। এটাই মনকে শক্ত করতে হবে।
অর্থাৎ এবং নিজের কর্ম কর্ম করে যেতে, তাই তো?
এটাই কর্ম করে যেতে হবে। কর্মই সত্য, মানুষের কর্মই হচ্ছে সত্য। কর্মফলই মানুষকে ভালো মন্দ সবকিছু করায়। এটা পাঠ করলে না একটু ঘরের মঙ্গল হয়, অসুখ বিসুখটা একটু কম হয়, তারপর ব্যবসাও একটু ভালো হয়, ওই আর কি। এই যে শিবলি পরিত্রাণ, শিবলি পরিত্রাণ আছে, শিবলি ব্রত কথা আছে, এগুলো পাঠ করি।
আপনার শরীর ভালো থাকছে এর মাধ্যমে, এটা পাঠ করে শরীর কিছু ভালো থাকে?
শিবলি শিবলি হ্যাঁ, একটু ভালো থাকে শরীরটা পাঠ করে।
হ্যাঁ,
মৈত্রী ভাবনা বলতে হয় ডেইলি, মৈত্রী ভাবনা পাঠ করি,
শরীরও ভালো আছে তাতে।
একটু ভালো থাকে শরীরটা আর কি। এগুলো যেমন ভোজ্যাঙ্গ সূত্র, মৈত্রী ভাবনা, এগুলো পাঠ করলে একটু শরীরটা একটু সুস্থ থাকে, মনটাও একটু শান্তি লাগে।
প্রণাম, প্রণাম।
প্রণাম।